আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আপনারা যারা email signature তৈরি করে প্রতি মাসে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদের মধ্যে একটি পঁচাত্তর ডলারের লাইভ প্রজেক্ট কাজ শেয়ার করতে চলেছি। কিভাবে কাজটা আপনারা করবেন, কিভাবে বায়ারকে সাবমিট করবেন এবং আপনারা সেই ডলারটি আপনারা নিজেদের পকেটে নিয়ে আসবেন, পুরো প্রসেসটি ভিডিওটিতে দেখিয়ে দেব। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর কষ্ট করে আপনাদের জন্যই ভিডিও তৈরি করি আপনাদের উপকারের স্বার্থে, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি যখন বিশ্বের সবচেয়ে বড় মার্কেট প্লেস আপওয়ার্কের মধ্যে email signature লিখে সার্চ করেছি, এখানে অনেক ক্লায়েন্টের পোস্ট কিন্তু এখানে দেখতে পারতেছি। তো এখান থেকে একটি কাজ রয়েছে যেটা হচ্ছে need custom email signature with many links. তো আমি যদি এটাকে ওপেন করি এবং এটার পুরো ক্রাইটেরিয়াটা পড়ব এবং এই কাজটা আমরা লাইভ প্রজেক্ট করব। তো এখানে দেখতে পারতেছেন বলতেছে I am a graphic designer with a client that requested an email signature that contains a ton of links. I need someone to help execute the design I create into a functional clickable email signature. এবং তার হচ্ছে একটা email signature লাগবে প্রফেশনাল, যে কি করতেছে একজন গ্রাফিক ডিজাইনার করতেছে। তো তার হচ্ছে পঁচাত্তর ডলার বাজেট আমরা দেখতে পারতেছি। তো আমরা হচ্ছে কি করব, এই কাজটা হচ্ছে আমরা লাইভ প্রজেক্ট হিসাবে এখন করব। তো মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো email signature তৈরি করার জন্য আপনাদের অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে। তো প্রথম হচ্ছে আপনার বায়ারের কাছ থেকে নিতে হবে সে যে email সিগনেচারটা তৈরি করবে এখানে সে কোন কোন সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দিতে চায় এবং তার কাছ থেকে সেই সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো নিতে হবে এবং একটা প্রফেশনাল ফটো নিতে হবে যেটার মধ্যে email সিগনেচারের যে ফটোটা সে রাখবে। তো সবগুলাই তার কাছ থেকে নিতে হবে। তো আমার হচ্ছে আমি এই কাজটা লাইভ প্রজেক্ট করতেছি, সেহেতু আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমার ফটো আমার সোশ্যাল মিডিয়াগুলো দিয়ে কিভাবে একটা প্রফেশনাল email signature তৈরি করবেন এবং বায়ারকে সাবমিট করবেন সেই প্রসেসটা দেখাবো। তো আমি যদি এখানে নিউ ট্যাবে যাই এবং আপনারা অবশ্যই email signature তৈরি করার জন্য মেল সিগনেচার লিখে সার্চ করবেন। Email signature লিখে সার্চ করার পর আপনাদের সামনে এখানে কিন্তু এই তিন নম্বরে একটা ওয়েবসাইট আসবে, এটা প্রথমও আসতে পারে। সো ওয়েবসাইটটা দেখে রাখুন, mail signature dot com, free email signature generator with hundred plus pro templates. তো আপনারা কি করবেন, এই ওয়েবসাইটটার মধ্যে চলে যাবেন এবং এটার মধ্যে আপনারা অনেক টেমপ্লেট পাবেন ফ্রিতে, যেখান থেকে আপনারা খুব সহজে একটা email signature নিজেদের মনের মতো করে তৈরি করে ফেলতে পারবেন। আর আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার অথবা একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন অথবা ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, তাহলে আপনাদের নিজেদের জন্যও কিন্তু একটা প্রফেশনাল email signature দরকার পড়ে। তো আপনারা এক্ষেত্রে কিন্তু আর নিজেদের জন্য একটা তৈরি করে ফেলতে পারবেন।
সো এখানে আমরা যদি এখানে মোর টেমপ্লেটে ক্লিক করি তাহলে কিন্তু এখানে এই ওয়েবসাইটের মধ্যে অনেক ডিজাইনের বিভিন্ন টেমপ্লেট আছে email সিগনেচারের। এখান থেকে আমাদের যেটা ভালো লাগবে আমরা সেটাকে এখান থেকে সিলেক্ট করব। তো এখানে প্রথম যে email টা আছে এটাকে আমি কি করব, প্রথমে ওপেন করব। তো ওপেন করার পর এখানে এডিট সিগনেচারে ক্লিক করে দেব। এডিট সিগনেচারে ক্লিক করার পর এটা কিন্তু এখানে চলে আসছে। তো বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে কিন্তু স্কিপ করলে বুঝবেন না। তো এখানে প্রথমে দেওয়া আছে ফার্স্ট নেম। তো আপনারা যে বায়ারের যে নাম দিয়ে হচ্ছে ইমেল সিগনেচারটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই নাম দিবেন। আমি যেহেতু আমার নাম দিয়ে খুলতে চাচ্ছি তো আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের নিজেদের নামটা দিয়ে দিবেন অথবা যে বায়ারের কাজটা করবেন সেই বায়ারের নামটা এখানে দিয়ে দিবেন। তো একটা জিনিস খেয়াল করেন, আমি যখন first name last name change করেছি এখানে কিন্তু নামটা এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। তো এরপরে আপনারা কী করবেন, এখানে জব টাইটেল দিয়ে দিবেন আপনি, অর্থাৎ আপনার বায়ারের যে জব টাইটেল আছে সেটা আপনার বায়ারের কাছ থেকে নিয়ে আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে দিতেছি ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট। তো আপনারা কী করবেন, ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট অথবা আপনি যে ট্রেডে কাজ করেন আপনারা সেটা দিয়ে দিবেন। তো আমি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট দিয়ে দিলাম। তো এক্সপার্টস দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন এখানে নিচে কিন্তু ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হয়ে গেছে। এরপরে আপনাদের email অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারটা দিবেন। তারপরে এটা হয়ে গেলে আপনার কোম্পানি ডাটাতে চলে যাবেন। এখানে আপনার যদি কোনো কোম্পানি থাকে অথবা আপনার বাইরের যদি কোনো কোম্পানি থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে কোম্পানি নেমটা দিয়ে দিবেন। তো কোম্পানি নেমটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি আপাতত এই কোম্পানিটাই রাখতেছি। তারপরে আপনার বায়ারের যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনার এই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন বায়ারের কাছ থেকে, অথবা আপনার যদি নিজের জন্য খুলেন তাহলে আপনার ওয়েবসাইটটা দিবেন। তারপরে আপনার অ্যাড্রেস দিবেন, অথবা বায়ারের জন্য করলে আপনারা বায়ারের অ্যাড্রেস দিয়ে দিবেন। তো তারপরে গ্রাফিক্সে চলে যাবেন। এখন এখানে কিন্তু একটা ফটোর প্রয়োজন হবে। তো এখানে ফটোর কিন্তু এভাবে আপনি ছবি দিতে পারবেন না, আপনাকে ফটোর লিঙ্কটা কপি করে এখানে বসাইতে হবে, তাহলে কিন্তু সেই ফটোটা এখানে যাবে। তো এই প্রসেসটা দেখার জন্য আপনারা চলে যাবেন নতুন একটি ট্যাবে এবং আপনার যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। জিমেল অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখানে উপরে প্লাস অর্থাৎ সেটিংসের অপশন পাবেন। সেটিংসে গিয়ে সি অল সেটিংসে ক্লিক করে দিবেন। সি অল সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। একটু নিচে চলে যাবেন। একটু নিচে চলে যাওয়ার পর এখানে কিন্তু দেখতে পারবেন আপনাদের অলরেডি আমার কিন্তু একটা সিগনেচার ক্রিয়েট করা রয়েছে। তো আমি একটা নতুন করে ক্রিয়েট করতে যাচ্ছি, তাই এখানে ক্রিয়েট নিউতে ক্লিক করব। তারপর এখানে একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নামটা দিয়ে দিচ্ছি। আপনারা সম্পূর্ণটা নিজের মতো করে এনে করবেন, যদি আপনার বাইরেরও হয় তবু নিজের মতো এখানে করতে হবে। তারপরে আপনারা যে ফটোটা দিতে চান ওই ফটোটা এখানে ফটো আইকনে ক্লিক করে তারপরে আপনারা এখান থেকে কি করবেন, সেই ফটোটা হচ্ছে এখান থেকে আপলোড করে দেবেন। এখানে আপলোডে ক্লিক করে দিবেন।
তাহলে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপরে সেখান থেকে আপনি বাইরের কাছ থেকে যে ফটোটা নেবেন সেই ফটোটা দিয়ে দিবেন। তো যেহেতু আমি এই ফটোটা দিতে যাচ্ছি, তো আমি এটা সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করলাম। তো ইনসার্টে করার সঙ্গে সঙ্গে আমার ফটোটা কিন্তু দেখতে পারতেছেন এখানে চলে আসছে। তো এটা আসার পরে আমি কি করব, মাউসের রাইট বাটনে ক্লিক করব এবং এই ছবিটার অ্যাড্রেসটা হচ্ছে কপি করব। তারপরে ব্যাকে চলে এসে এখানে পেস্ট করে দিব সেই লিঙ্কটা। তো সেই লিঙ্কটা পেস্ট করে দিলে কিন্তু আমাদের মধ্যে এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু ফটোটা অটোমেটিকলি চলে আসছে। তো আপনারা কিন্তু এইভাবে ছবিটা বসায় দিবেন। তো এটা হয়ে গেলে এখানে স্টাইলে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা বিভিন্ন কালার, এখানে যে কালারগুলো আছে আপনারা চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। তো তারপরে হচ্ছে বিভিন্ন ফন্ট আছে, আপনারা এই ফন্টগুলো চেঞ্জ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা কি করবেন, এখানে সর্বশেষ যেটা রয়েছে সোশ্যাল মিডিয়া লিঙ্কস, বাইরে কিন্তু এখানে বলে দিয়েছে যে ক্লিকেবল email অ্যাড্রেস, এখানে কিন্তু আপনাকে ক্লিকেবল কিছু হচ্ছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক প্রোভাইড করতে হবে। এখানে বলতেছে email signature with many links, তো আপনাকে এটা কিন্তু মাথায় রাখতে হবে এই বিষয়টা। তো বন্ধুরা, লিঙ্কগুলো দেওয়ার জন্য আপনারা কি করবেন, সেই সেখানে চলে যাবেন এবং এখানে কিন্তু ডিফল্টভাবে ফেসবুকের লিঙ্কটা থাকবে। আপনারা কি করবেন, বায়ারের কাছ থেকে আপনার লিঙ্কগুলো নেবেন, ঠিক আছে। বায়ারের কাছে লিঙ্কগুলো নেওয়ার পরে তো বন্ধুরা বায়ারের কাছ থেকে লিঙ্কগুলো একে সবগুলো নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে কপি করে এখানে ফেসবুকের জায়গায় ফেসবুকের লিঙ্কটা বসিয়ে দিবেন। তো আপনাদের অবশ্যই এইচটিটিপি এটা হচ্ছে আপনাকে কি করতে হবে, এইচটিটিপিটা শুরুতে দিতে হবে। তো এইচটিটিপিএস দিয়ে দিলে কিন্তু এটা হচ্ছে নিয়ে নিবে। তো আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু এইচটিটিপিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এটা নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কিন্তু ফেসবুক দেওয়া হয়ে গেছে। এরপরে আমি অন্য অন্য সোশ্যাল মিডিয়াগুলো এক এক করে এখানে দিয়ে দিব। তো আপনারা সবগুলো এখানে কপি করে নেবেন, বাইরের কাছ থেকে ইনস্টাগ্রামের এখানে ইনস্টাগ্রামেরটা পেস্ট করে দিবেন। তো ইনস্টাগ্রামেরটা পেস্ট করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এখানে সব সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দেওয়া হয়ে গেলে এখানে নিচে অ্যাপ্লাই your signature এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে কপিতে ক্লিক করে দিলে আপনার এই যে সিগনেচারটা সেটা কপি হয়ে যাবে। এখন সেটা পরীক্ষা করার জন্য আপনারা কি করবেন, আপনাদের হচ্ছে email এ চলে যাবেন। তো email এ চলে যাওয়ার পর এখানে হচ্ছে কম্পোজে চলে যাবেন। কম্পোজে চলে গেলে আমার দেখেন ডিফল্টভাবে দেওয়া আছে তাই এটা চলে আসছে। আমি যদি এটা এখানে পেস্ট করে দিই, দেখেন মাত্র যেটা আমি সিগনেচারটা তৈরি করছি এখানে কিন্তু চলে আসছে। তো যখন আপনাদের এটা সম্পূর্ণ হয়ে যাবে, এটা হচ্ছে আপনারা কি করবেন, আপনার ডক্স ফাইলে গিয়ে হচ্ছে এটাকে সেভ করে নেবেন ডক্স ফাইলে। তারপরে সেটার লিঙ্কটা কপি করে আপনারা কি করবেন, এখানে গিয়ে হচ্ছে অ্যাকাউন্টটা খোলা হয়ে থাকলে এখানে সাবমিট অপশন আসবে, আপনারা সেই ডকুমেন্টটা হচ্ছে দিয়ে সাবমিট করে দিবেন এবং একটা কভার লেটার দিবেন আপনার কাজের। তারপর সে তা আপনার কাজে যদি হচ্ছে সে সন্তুষ্ট হয় তাহলে কিন্তু সে আপনাকে লং টাইম হায়ার করে নেবে। তো এইভাবে হচ্ছে email signature করলে আপনি চাইলে কিন্তু একটা ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন প্রতি মাসে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।